মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি দুশমন গেইয়ে যে ধর্মপুরত্তুন হুজুর টুকরা টুকরা গরিবেল্লাই, উজু বানার, ফঅরত্তুন উজু বানাই উডের গাঁটতো নাই। মিনারার উম্মে দিয়েরে তাকিবেল্লাই হইয়ে, দোস্ত আহবাব অলে, শানর মানুষ অল, হুজুর, নিচে ন থাইক্কুন, অন্তত উরে থাকিলে বেয়াগ্গুনে দেখিবো অনরে। মিনারার উম্মে দিয়েরে গেইয়ে। দুশমন আইস্যে যে মারিবেল্লাই, যুদ্ধর সময় দিয়ে ধর্মপুরত্তুন কিছু মানুষ আছিল, নাম হই, নানুপুরি চাই নাম ন হইর আনরে। মানুষ এহন আর রাখি দের কি? গেইয়ে মারিবেল্লাই, দেখে যে নমাজ ফরের, নিচুত্তুন দেখা যার, ল্যাম্প জ্বলের, নমাজ ফরের, তিয়াই রই, রুকু গরের, সিজদা গরের। এবার সইজদা শেষ অইয়ে অথবা তাহিয়াতু ফরাইলে মেদিয়ে উডিয়েরে দেখে যে মারিবেল্লাই উঠি, নমাজ অবস্থা মেদিয়েরে কোপ দিবো। গুলিও আছে, ছুরিও আছে, মিনারত যাইয়েরে উঠি। মিনারত যাইয়েরে উডিয়েরে দরজা দি চার যে কোপ মারিবেল্লাই ফিছত্তুন। মৌলানা হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি দেখে যে অঙ্গ প্রত্যঙ্গ বেয়াগ্গিন টুকরা টুকরা অই আজান খানার মধ্যে ছিড়ি রই। প্রত্যেক কানত্তুন আওয়াজ বাইর অর, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বজুজ রহমত ফানায়ে নিস্ত ইয়া রব, বজুজ গুফরান সাহারা নিস্ত ইয়া রব। কি হয়? ও খোদা, দুনিয়ার মানুষ বেয়াগ্গুন ঘুম গেইয়ে, আঁই বেয়াগ্গুন উঠি, আঁই উঠি যে খোদা আর হনো কিছুর লাই ন, জমিন চাইবেল্লাই ন, ফোয়া চাইবেল্লাই ন, টিঁয়া চাইবেল্লাই ন, ইজ্জত চাইবেল্লাই ন। দুনিয়ার মানুষ বেয়াগ্গুন ঘুমে বিভোর, আঁই তোঁয়ার মহব্বতত বিভোর অই যে আশেক অই যে খোদা, তোঁয়ারে তোয়াইজ্জি খোদা, আইবেল্লাই তুঁই এক্কানা আঁরে বান্দা হইবেল্লাই। অনত্তে লক্ষ লক্ষ বান্দা আছে, অনরে ডাকিবেল্লাই, আল্লাহ আল্লাহ হইবেল্লাই। ও খোদা, আঁত্তে আর হনো আল্লাহ নাই, আর হনো মাওলা নাই, আর হনো মালিক নাই। অনর কাছে আইস্যি যে রাইতর অন্ধকারর মধ্যে আঁরে এক্কানা বান্দা বানাইলন। যে একটা টুকরা টুকরা অই গেইয়ে, মানুষ বেগেই গই, মানুষ ইবার ফিছু দিয়ে বেয়াগ্গুন নেতা যেত্তে বাইরে গিয়ে, বেয়াগ্গুন বাইরে গিয়ে। বাইর অনর বাদে দিয়েরে বাফর এর হতা ইন সুদূর হদে বাফে ফুইন্নি। বাফ হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারত আইয়েরে হয়, হুজুর, হারুন বাবুনগরী আছে না মারা গেইয়ে, আছে না নাই হইতো ন ফারি। হয় বা কিল্লাই মারা যাইতো হুজুর আছে। হয় হুজুর, রাতি আঁর ফোয়াছা আইস্যে যে হারুন সরে মারিবেল্লাই। মারিবেল্লাই আইস্যে, মারন ন ফরে, আগত্তুন দেখে যে হনে মারিয়েরে টুরো টুরো গরের। হয় যে হইল্লে টুরো দেইলা? হয় যে দেইলাম যে অঙ্গ প্রত্যঙ্গ বেয়াগ্গিন সারা আজান খানার মধ্যে দিয়ে, আজান খানার মধ্যে ছিড়ি রই, প্রত্যেকখান শব্দ আল্লাহ আল্লাহ বাইর গরের। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি নিয়েরে বলে মাফ লওয়াই দি, খুঁজ্জা আছে। ইয়া আজি লক্ষ লক্ষ মানুষ টিয়া দিয়ে যার গুজি, কি ফাইদি নুতে? হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি নানুপুর মাদ্রাসার মধ্যে এরে গল্লো যে পুলিশ আইস্যে যে নানুপুরি সাহেবরে ধরিবেল্লাই। নানুপুর মাদ্রাসার মধ্যে এরে তে মেডির রাস্তা আছিল, ফাক্কা নয়, এতাইন গদ্দুয়া নয়, বেয়াগ্গিন রাস্তা গোডা মাদ্রাসা দেখা যার, ফুদি বিল্ডিং নয়, আর বাড়ি নয়।
পুলিশ আইস্যে দে বলে 16 জন। দেখাই দি মানুষ উগ্গা সৈয়দ ফারার, ও ইবার নাম মাওলানা সুলতান। ইবার নাম হঅনর বাদে যেত্তে দেখাই দি বলে থরথর থরথর গরি কাঁফের। অস্ত্র বেয়াগ্গুন ডির আগে ফেলাইয়েরে হুজুরর কাছে যাইয়েরে মাফ চার, হুজুর আঁরারে মাফ গরি দন। হয় যে ওবা তোঁয়ারা হন, তোঁয়ারার ইউনিফর্মের মতো লাগে দে, তোঁয়ারা সরকারি মানুষ, আঁর কাছে কিল্লাই মাফ চঅ, তোঁয়ারারে তো আঁই ন চিনি। হয় যে হুজুর, এই মানুষর নাম ইন দেখন, যখন অনে চিনিত ফারন, আঁরা তো ন চিনি, অনরা এলাকার মানুষ। এই মাদ্রাসা বন্ধ গরিবাল্লাই, অনরে গ্রেফতার গরিবাল্লাই আঁরারে ফাটাইয়ে যে। হুজুর, রাস্তার মাথাত্তুন অনরে দেখিল, গা থরথর থরথর কাঁফের দে হুজুর, আর ফেরত টানান ন যাই। আঁরারে এক্কানা মাফ গরি দন, আঁরারে এক্কানা মাফ গরি দন। কিত্তুন আইস্যে দিন? যিবার দিলর ভিতর খোদায় জাগা লইয়ে, আল্লায় জাগা লইয়ে, মালিকে জাগা লইয়ে। আল্লাহ হয় যে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যার দিলর মধ্যে আঁর মহব্বত, আঁর ডর আছে, সারা দুনিয়া তারে ডরাইতে বাধ্য। মৌলানা আহমদ শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি খাদেম আছিল। তৎকালীন সময় দিয়ারে, বউত সময় দিয়ারে ফুদির মানুষ আল্লাহ মারামারি অইতো, বেয়াগ্গুনে জাননিন। আল্লাহ, সারা বিল্ডিং বেয়াগ্গিনর মধ্যে দিয়ারে ফুয়াইত্তু তাহাজ্জুদ ফরিবাল্লাই চিল্লাইতো, ডাক দিতো, সান পর্যন্ত আওয়াজ আইতো, এইল্লা সময় বউত গিয়ে। এবার মৌলানা আহমদ শফি সাহেব দেখে যে বিল্ডিং এক্কানর মধ্যে নানুপুরি সাবর আওয়াজ নাই, চিল্লাচিল্লি নাই। এবার চারিমিক্কে তোয়াইয়েরে রুমত গল্লই, রুম ইয়ানর মধ্যে দেখে যে হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির অঙ্গ প্রত্যঙ্গ বেয়াগ্গিন সারা চিত্ত অইয়েরে আল্লাহ আল্লাহ জিকির গরের। চিল্লাই উডনর দেরি, উডনর ফোঁয়ারে ফোঁয়ারে বেয়াগ্গিন এক্কানত জমা গিয়ে, আবার দেখে যে গম। হয় হুজুর, অনরে বেদাতি অলে নিয়ে গিয়ে হনো, ইয়ানল্লা বুলি আঁই সারা মাদ্রাসা তোয়াই আইস্যি। আঁই আইয়েরে অনরে যে হালতত দেইলাম, আঁই মনে গইজ্জি যে আইয়েরে অনরে কতল গরি ফেলাইয়ে বুলি। হয় যে অবা, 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 খবরদার, খবরদার। আল্লাহর হাইচ্চে দে তোঁয়াই, আঁর হায়াতর মধ্যে হনিকিয়ারে ন হইবা। যদি হনিকিয়ারে হইয়ো যায়, তোঁয়ার লাই অসুবিধা অইবো। কেন মানুষ আছিল যে ইউন? এই জিনিস ইয়ান ভিতরে গল্লইল, খোদার ডর গল্লই যে খোদায় মানুষ ইবারে এত আলা মকাম তৈরি গরি দিয়ে যে। এইল্লে বউত মানুষ আছে, মানুষ ইনরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলায় দুনিয়ার হায়াতত থাকতে আখিরাতর মুআমালা, জন্নতর ফয়সালা দেখাই দিয়ে। আঁরার আকাবিরিন অল মাশায়েখে চিশতিয়া খানদানর বুজুর্গ অলর মধ্যে একজন আল্লাহর ওলি আছিল, আব্দুল ওয়াহেদ নাম আছিল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত অইল আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বায়াত অইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পীর আছিল যে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাতত। আব্দে ওয়াহেদ হাম হাসান বসরি আলী ফখর দি, সাইয়্যিদুল কাউনাইন ফখরুল আলমি বুশরা নবী। হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি শেয়ার ইন ফইজ্জিল, হযরত হারুন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি শেয়ার ইন ফইজ্জিল, ফটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি শেয়ার ইন ফইজ্জিল, আল্লাহ বরমানা সাহেব হুজুর, সুয়াবিলুর মাওলানা জমিরুদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি শেয়ার ইন ফইজ্জিল। আখেরি তুমি দিয়ে রে মৌলানা আহমদ শফি সাহেব হুজুরে কিছুদিন ফজ্জিলি আর কে তো ফুনি। আব্দে ওয়াহেদ হাম হাসান বসরি আলী ফখর দি সৈয়দুল কৌনাইন ফখরুল আলমী বুশরা নবী পাক কুন কলবে মুরাতু আজ খিয়ালে গায়রে খেশ বাহারে জাতে খুদ শেফায়ম দাহাজে এমরাজে দিলি। কি হয় অখুদা সমস্ত মাসায়েখের নাম লইলাম, 12 তসবিহ জিকির করানোর পরে শেষ রাতি আল্লাহ উলি হল নাম লই একমাত্র আর বন্দেগি বনি বেল্লাই। অখুদা আর দিল্লান পরিষ্কার করি দন, আর দিল্লান সাফ করি দন, আর কলব পানে সলা করি দন, আর গুণমুক্ত কলবিয়ান করিয়ে রে তোমার মহাব্বত জাগা দন। যদি আর কলব ফুসে গিয়ে ফাঁসে গিয়ে যায় তোমার পায়গম্বর রসুলের যদি আর কলব পান সাফ করে দিয়ে যায় অখুদা সাহায্য তোমার মহাব্বত টান দিল লইয়ে তোমার লইয়ে হায়াত টান খাড়াইতাম। পাকে কুন কলবে মোরাতু আজ খিয়ালে গায়রে খেশ বাহারে জাতে খুদ শেফায়ম দাজে আমরাজে দিলি। আল্লাহ দিলুর বেয়ারাম মেন বাইর করি দন, আর দিলুর বেয়ারাম বাইর গেলে তোমার রহমতে জাগা লইব, তোমার রহমতে জাগা লইলে তোমার মহাব্বতের ডাক দিতে জম, তোমার মহাব্বতের ডাক দিতে তুই আর বান্দা বলে স্বীকার করিবা। এই আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বুড়ো বিয়ে শাদী ন করে যে বিয়ে শাদী গরম করে বুঝি যেন সৈন্য পারে। একদিন বলে শেষ রাতি আয়রে তার ঠান্ডা ভিতর মসজিদ গেলই আজ ইয়ানা মসজিদ দিয়ে টেলিফোন ডাকিলে আইয়ের মাইকের আওয়াজ আছিল, এক সময় দিয়ে কারণের অবস্থা অ্যাভেলেবেল নো আছিল। ফুয়াইতে যারা জিকির করতো, যারা মসজিদ মধ্যে ফজরের নামাজ পড়তে আসতো, বেশিরভাগ মানুষ বুড়া, জোয়ান হলে নামাজের আদত নো আছিল, এরকম আলেম উলামা নো আছিল, বুড়ো হইলি আলেম হলে খাজে নামাজ শিখতো। হযরত আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়ানোর বাদ এবার জিকির করার 12 তসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার কই রে কলবতুন বিয়াগিন বাইর করের। এবার জিবে আসল জিবে মালিক ইবেরে গল্লার দিলের মধ্যে জায়গা দের কি হয় ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। অকদা তুই বাদ এখনই কে নাই, তুই বাদ এখনই কে নাই, অকদা তোমার জায়গা দিলাম, তোমার জায়গা দিলাম 400 বার, 200 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 400 বার ইল্লাল্লাহ, কত বারই 600 বার। এবার হয় যে মালিকুল্লাহ কেন গল্প করো মঞ্জিল বড় এ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ 600 বার, আগে 600, আল্লাহ আল্লাহ 600, হশো অইয়ে? 1200 বার। এবার এক নিঃশ্বাসে একবার আল্লাহ, আল্লাহ, আল্লাহ 100 বার। এই 1300 বারর নাম 12 তসবি। এবার 12 তসবি আদায় গরের, মালিকে তো চাই রইয়ে, বিয়া ন গরে, বুড়ো অই গেইয়ে, আইবার সময় অই গেইয়ে আঁর কাছে। এই বুড়ো অবস্থাত আল্লাহর ঘরত আইয়েরে, আঁর ঘরত আইয়েরে, আঁরে তোয়ার। میان عاشق و معشوق رمزیست، میان عاشق و معشوق رمزیست، کراماً کاتبین را هم خبر نیست. বন্ধু দুয়া এক্কানা তো উগ্গুয়ারে এক জাগাত যাইবাল্লা হর। এহন যাইবো না ন যাইবো, বন্ধু আর উগ্গুয়ার মিক্কা চর। তো বন্ধু আর উগ্গুয়া ইবা তো যাইতো ন যাইবো, ইবার সামনে হই ন ফারে, বাফর সামনে হই ন ফারে। চেহারা উজু চাইলে অইবো বুঝি যায় যাইবো না ন যাইবো। জামাই দি জিনিস এক্কান ফুছার লর, ওরি বা মাই। আলা বউ চেহারা চাইয়ে দিবো না দুটো ফেলে। হন ছাড়া বুঝে না ন বুঝে? কিয়া? মহব্বতর কারণে, মহব্বতর কারণে চেহারা দেখিলেও বুঝিত ফারে। এবার আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ঘরত বইয়েরে 12 তসবি আদায় গরা শেষ অইয়ে। আল্লাহ আল্লাহ হইবার সময় দেখে দে বলে মসজিদত্তুন উগ্গা আওয়াজ আইয়ের, মানুষ দেখা ন যার। আওয়াজ শুনা যার, কি দেখা ন যার? মানুষ দেখা ন যার। কি হয়? ও আব্দুল ওয়াহেদ, হায়াত হারাই ফেলাইয়স, বুড়ো অই গেইয়স, এত মহব্বতর ডাক দিয়স যে তোরে তো লব্ব ন হইরে ন ফারির। হয় যে খোদা, ডাইনে চাইর, বামে চাইর, সামনে চাইর, ফিছে চাইর, তোঁয়ার আওয়াজ ডইক্কে লার, তোঁয়ারে তো ন দেখির। হয় যে আঁরে চাইবাল্লাই ন চাইস, আঁরে চাইবার চোখ আইজো ন অয়, আঁরে চাইবাল্লাই সময় দিয়ুম, জাগা দিয়ুম, আঁই এডে আনর ফরে চাইয়ুম। হয় যে খোদা, অনরে ন দেইলে, অনর আওয়াজ শুনিলে মজা কি ফাইয়ুম? হয় যে মজার দরকার নাই, আঁর লয় হতা হঅ চাই। চোগুর মজা ইত্তেরে ন লইস, মুখর মজা ল। হতা হঅ। আজি এন্ডে দেখির ফান লাগের, অনর আওয়াজ শুনির, অনে এক্কানা ধরা দন। رہے ہو پردۂ دل میں میرے یارِ نہاں ہو کر، ذرا تو جلوہ گر ہو جا، تو آنکھوں میں عیاں ہو کر۔ رہے ہو پردۂ دل میں میرے یارِ نہاں ہو کر، ذرا تو جلوہ گر ہو جا، تو آنکھوں میں عیاں ہو کر۔ ও খোদা, বউত দিন দিলত বোয়াইলাম, বউত দিন দিলত গাত্তিলাম, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হইয়েরে দিলর ফরদাল্লাই তো ন দেখির। অনে এক্কানা প্রকাশ অন না, অনরে চাইয়েরে এক্কানা সুখ শান্তি গইত্তাম। মগর ধরা ন দের, আওয়াজ গরের। হয় যে বিয়ে কা ন গরস? হয় যে খোদা, বিয়ে হঁত্তে গরে যে, বিয়ে ইয়ান কি? হয় যে দুনিয়ার হায়াতর মধ্যে এক্কান বিয়ে আছে, বিয়ে গইল্লে ফুজ্জি অয়, বিয়ে গইল্লে সংসার অয়। হয় যে খোদা, বিয়ে ইয়ান হইল্লে আঁই তো ন জানি। আঁই আশেক অইছি অনর ডর লইয়েরে, অনর গোলামির খাতার নাম লেখাইছি। আইজো আঁই গোলাম বনি ন ফারি, বিয়ে ইয়ান কি জিনিস তো ন জানি।
এই কথা হঅনর বাদে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কি হয় আব্দুল ওয়াহেদরে? কি হয়? হয় যাচ্ছে যাই হোক, বুড়ো অই গেইয়স, হায়াত শেষ অই আইস্যে, আর চিন্তা ন গরিস, আখেরাতত আইলে তোরে বিয়া গরাইয়ুম। তোরে হডে বিয়া গরাইয়ুম যে? হন্ডে? আখেরাত। আখেরাত যাইলে বিয়া গইজ্জুম যিয়ান হইলে, হয় তোল্লাই আঁই বউ ঠিক গইজ্জি, বউ ইবারে আঁই তোর আখেরাত আইলে দিয়ুম। হয় যে খোদা, বিয়া ইয়ান হইলে, বউ ইবা হইলে? হয় যে বউ ইবা হইলে চাবি না? হয় যে খোদা আঁরে দেখো না। বিয়া ইবা হইলে চাবি না? হয় যে আঁরে খোদা দেখো না। হয় যে দেখতি চঅ যাই, ফজরর নমাজ ফরি ফুম্মিক্কা আঁডা দিবি, হইক্কা আঁডা দিবি, হইক্কা আঁডা দিবি, ফুম্মিক্কা আঁডা দিবি। যাইতে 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 এক্কান ময়দান দেবি, ময়দান ইয়ান ফালাইয়েরে, চিটিয়াল ময়দান ইয়ান ফালাইয়েরে উগ্গো ফার দেবি, ফার ইয়ান ফালাইয়েরে উফারে যাবি, এবারে যঅনর বাদে এক্কান মাঠ দেবি, মাঠ ইয়ান যঅনর বাদে দেবি যে কিছু ছঅল চরের। কিছু ছঅল চরের। এই জাগা ইয়ানর মধ্যে যঅনর বাদে দেবি উগ্গো মাইয়াফুয়া, উগ্গো মানুষ। মাইয়াফুয়া ইবে ছঅল ইয়ানরে চরার। যদি মাইয়াফুয়া ইবে চাই আইত ফারস, আখেরাতর বউ দেখিবি। মাইয়াফুয়া ইবে দেখিলি, তোর আখেরাতর বউ দেখিবি। হয় যে খোদা আঁসা না, খোদা আঁসা, আঁসা, আঁসা না, কেন মহব্বতর গল্প, খোশ গল্প। ফজরর নমাজ ফরি আর দেরি নাই, ফোঁয়ারে ফোঁয়ারে বাইর অইয়ে, বাইর অইয়েরে যাইতে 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 দেখে না সাজা চিটিয়াল ময়দান, ময়দান ইয়ান ফার অইয়ে দেখে যে উগ্গো ফার, ফার ইবা ফার অইয়ে দেখে যে এক্কান মাঠ, মাঠ ইয়ানত গিয়ে দেখে যে বউত ছঅল চরের, মালিক তোয়াই ফা ন যার। কি আছে? পশু আছে, জানোয়ার আছে, মালিক নাই। তালাশ গইত্তে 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 এক কোনাত গিয়ে দেখে যে মাইয়াফুয়া উগ্গো নমাজর নিয়ত বাইন্ধি যে সলাতুত তসবির মতো লম্বা। ওমা, আধা ঘন্টা যায়, 1 ঘন্টা যায়, নমাজ শেষ ন অয়। আধা ঘন্টা যায়, 1 ঘন্টা যায়, 2 ঘন্টা যায়, নমাজ শেষ ন অয়। এবার ঘন্টা 2 ঘন্টা বাদে নমাজ আই, তুঁই এন্ডে কিল্লাই আইলা? তুঁই আঁল্লাই এন্ডে বেগানা, আখেরাতত এগানা। তুঁই আঁল্লাই এগানা হন্ডে? আখেরাতত। এই কথা হঅনর ফোঁয়ারে ফোঁয়ারে আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বলে ঠান্ডা গিয়ে, স্টলে গিয়ে, বন্ধ গিয়ে, ফাত্তরর মতো দর গিয়ে। হয় যে মা, আঁই যে আব্দুল ওয়াহেদ, আঁর নাম তোঁয়ারে হনে হইল? আঁর নাম তোঁয়ারে হনে হইল? আঁই যে তোঁয়ারে চাইতাম আইস্যি, ছঅল চাইতাম আইতাম, তোঁয়ারে হনে হইল? এবার আঁর যে তোঁয়ার লয় আখেরাত এগানা অইবো, তুঁই কেনে টর ফাইলা? মাইয়াফুয়া ইবে কি হয়? ও আব্দুল ওয়াহেদ, ও আব্দুল ওয়াহেদ, তুঁই যে মালিকর গোলামি গরো, আঁইও সেই মালিকর গোলামি গরি।
আঁরে হইয়্যে যে এন্ডে ফরবাস হাডিবেল্লাই, আখেরাতর অপেক্ষাল্লাই, আখেরাতত আজর দিবো যে, তুঁই দুনিয়ার কুতুব আব্দুল ওয়াহেদরে জামাই দিয়েরে, তুঁই যিবার গোলামি গরিয়েরে, যিবাত্তুন আঁর ঠিকানা লইয়্যো, এই মালিক ইবে আঁরে এন্ডে বোয়াই রাইক্যে যে তোঁয়ার এন্তেজার গরিবেল্লাই। আব্দে ওয়াহেদ হাম হাসান বসরি আলী ফখর দীন, সাইয়্যিদুল কাউনাইন ফখরুল আলমি বুশরা নবী, পাক কুন কলবে মোরা তু আজ খিয়ালে গায়রে খেশ, বাহরে জাতে খুদ শেফায়ম দাহ জ আমরাজে দিলি। এই আল্লাহর কুতুবল কুতুব অইয়্যে যে একমাত্র আল্লাহর তোয়ানর দ্বারা, আল্লাহর জিকিরর দ্বারা, আল্লাহর মহব্বতর দ্বারা দুনিয়ার হায়াতত বাস গইজ্জুম, আখেরাতর জমিনর মধ্যে চাষ গইজ্জুম, ফাইজ্জুম না ইনশাআল্লাহ? আখেরাতর জমিনত চাষ গরিবেল্লাই প্রত্যেক দিন 2 মিনিট হইয়ুম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফাইজ্জুম না? 2 মিনিট প্রত্যেক দিন রমজানর 30 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহু আল্লাহ হইয়ুম বা লা ইলাহা ইল্লাল্লাহ হইয়ুম, ফাইজ্জুম না ইনশাআল্লাহ? আর 1 মিনিট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহরে রাজি গইজ্জি। আল্লাহ দিয়ে বিয়াগিন ভোগ গরি তাল্লাই। আল্লাহ হইবো যে আঁর পয়গম্বরর উম্মত ন হইলে আঁর দফতরত্তুন নাম হাডা। এই হতাল্লাই কি হইয়ুম? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইজ্জুম না ইনশাআল্লাহ? 1 মিনিট, 2 মিনিট মালিকর লগে, 1 মিনিট পয়গম্বরর লগে, 3 মিনিট গেইয়্যে। আর এক্কান মিনিট গুনাহ মাফ ন নিলি উফায় নাই, হনো নিস্তার নাই। এই হতাল্লাই 1 মিনিট হইয়ুম, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পরিপূর্ণ ন ফাইল্লে শুধু আস্তাগফিরুল্লাহ হইয়ুম। ফাইজ্জুম না ইনশাআল্লাহ? আর রজব শাবানর মধ্যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়া ফইজ্জুম। ফাইজ্জুম না ইনশাআল্লাহ? চা কারা কারা ফাইজ্জুম আত তুলি। আল্লাহ আঁরার হাত্তিন কবুল ফরমান, আল্লাহ আঁরার হাত্তিন কবুল ফরমান, আল্লাহ আঁরার হাত্তিন কবুল ফরমান।